আজকে 3-4 দিন হয়ে গেল, বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। দেশের যা অবস্থা, ইন্টারনেটটা কেন ভাই বন্ধ করে দিছেন? এটা কি ঠিক করছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক টেনশনে আছি, দেশের যা অবস্থা, এর মধ্যে দেশে ইন্টারনেটটা বন্ধ করে দিছে। কেন রে ভাই, ইন্টারনেটটার সঙ্গে এত শত্রুতা কেন? ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সারা বিশ্বের সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিয়ে মানে মশা মারা শুরু করে দিয়েছেন। হ্যাঁ, আমরা কি প্রবাসে থেকে আমরা কি যুদ্ধ করি না? দেশের জন্য কিছুই করা হয় না? হ্যাঁ, এটা কি ঠিক করছে? কথায় কথায় ইন্টারনেট বন্ধ করে দেয়, দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। আমাদের কি বাবা মা নেই, ভাই বোন নেই? আমরা কি যোগাযোগ করতে পারি না? তাদের খোঁজ খবর নিতে পারি না যে তারা কি অবস্থায় আছে, আমরা বা কি অবস্থায় আছি? তারাও তো টেনশন করে। হ্যাঁ, আপনাদের কি আত্মীয় স্বজন বিদেশে নেই? নে তাদের জন্য কোনো স্পেশালভাবে কোনো কিছু আছে? জানি না, জানলেই সুযোগটুকু করে দেবেন আমাদের জন্য। আর ৭১ দেখিনি, ২৪-এ দেখলাম। এটা কি করে করলো? হ্যাঁ, ঠাস ঠাস করে গুলি করে একটা তাজা ফুলকে ঝরে দিল। একটা মায়ের আর্তনাদ, একটা বোনের আর্তনাদ, একটা বাবার চাপা কান্না সারা বিশ্বে জেনে যাবে বলে ইন্টারনেটটা বন্ধ করে দিলেন। কখনো চাপা থাকবে না, সত্যি একদিন প্রকাশ হবে, জয় একদিন হবেই। কেননা সত্যির জয় একদিন না একদিন হবেই। কতদিন আর এভাবে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখবে? একটা মায়ে জানে যে একটা সন্তান হারানো কষ্ট কতটা ভারী বহন করে সে সারাটা জীবন, যতদিন বেঁচে থাকবে সেই মাটা তার বুকে পাথর নিয়ে বেঁচে থাকে যে সন্তানহারা ব্যথা কত কষ্টের, কত যার যায় সেই আসলে বোঝে যে এর কষ্টটা কতটা ভারী। আর কেউ বুঝবে না। যারা মারছে না ওই ঠাস ঠুস করে, তারা কিন্তু কোনোদিনও বুঝবে না যে ওই মায়ের বুকটা কত ভারী হয়ে আছে। যে মায়ের সন্তান চলে যায় সেই মাটাই বোঝে যে সন্তানহারা কষ্টটা কত ভারী। আমরা বুঝি ভাই হারানো কতটা কষ্ট। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, একটু হলেও কিন্তু আমরা বাংলা খবরটা দেখি, বাংলাদেশে কি হচ্ছে সেটা দেখি। কেননা একটা দিন বাংলাদেশের খবর না শুনলে, বাংলাদেশের টিভি না দেখলে আমাদের মনটা যেন ভারী হয়ে থাকে, বুকটা ভারী হয়ে থাকে যে কি যেন মিস করলাম, কি যেন আজকে হয়নি, এই রকম একটা আমরা ফিল করি। কিন্তু যারা বাংলাদেশের এই ইন্টারনেটটা বন্ধ করছে, তারা কিন্তু একটা বারও মনে করে না যে প্রবাসে যারা আছে তারা মানুষ, আমার কাছে তাই মনে হচ্ছে। যদি মানুষ মনে করতো তাহলে এই ইন্টারনেটটা কিন্তু বন্ধ করতে পারতো না। যে প্রবাস থেকে আমাদের দেশে কতটা উন্নতি করছে, প্রবাসের লোকেরা বাংলাদেশের জন্য কি করে। আসলে এই প্রবাসে যারা থাকে না, তারাও কিন্তু এক ধরনের যোদ্ধা। তারা দিন রাত পরিশ্রম করে কিন্তু দেশের টাকা পাঠায়। কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু তাদের মনটা পড়ে থাকে। শেষ বয়সেও কিন্তু বাংলাদেশে যাওয়ার চিন্তা করে, বাংলাদেশের জন্য সব কিছু করে। বিদেশে কিন্তু তারা কিচ্ছু করে না, সবটাই বাংলাদেশকে নিয়ে চিন্তা করে যে বাংলাদেশে এ করবে, বাংলাদেশে ও করবে, বাংলাদেশে তাদের এটা থাকতে হবে, ওটা থাকতে হবে। কিন্তু রে ভাই, বাংলাদেশে লোকেরা তো একটা বারও প্রবাসী লোকদের নিয়ে চিন্তা করে না যে তারা কিভাবে থাকে, কিভাবে করে। প্রবাসীদের জন্য তারা একটা কোটাও রাখে নাই। তাদের ছেলেমেয়েরা কি করবে, তারা যদি বাংলাদেশে ফিরে আসে তাদের ছেলে মেয়ে নিয়ে, তারা সেই কি করবে, কিভাবে থাকবে, সেই চিন্তাটা কিন্তু বাংলাদেশের লোকেরা একটা বারও করে নেই, কোথাও কিন্তু লিখে রাখে নাই এটা প্রবাসীদের জন্য। তা ভালো থাকবেন।